আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ আফসানা জামান, আমি রংপুর জেলা থেকে এসেছি। আজকে আমার ইংরেজি বিষয়ে ভাইবা ছিল। আমি প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম, তারপর স্যার আমার কাছ থেকে পেপারস নিল, তারপর বসতে বলল, বসলাম। তারপর এক ম্যাম আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কেমন ফিল করতেছেন? তো আমি বললাম যে একটু নার্ভাস। বললো এটা ন্যাচারাল, হতেই পারে। তারপর বললো যে আপনি যে লেখাপড়া করে আসছেন, আপনার স্কুল বা যে কোনো ইনস্টিটিউশনাল লাইফে একটা বেস্ট টিচারের বলেন, কেন তিনি আপনার কাছে পছন্দনীয়? তারপর বললাম যে কেন। তারপর আমাকে উনি একটা সেন্টেন্স দিল, বলছে এটা আমি অর্ধেক করে দেবো, আপনাকে সম্পূর্ণ করতে হবে। তারপরে সম্পূর্ণ করলাম। তারপর আমাকে বললো যে আপনি তো লিটারেচার থেকে পড়েছেন, তাহলে আমাদেরকে বলেন ওড কি। তারপর ওড সম্পর্কে বললাম। তারপর বললো সনেট, সনেট সম্পর্কে বল বললাম। তারপর বলতেছে যে ধরেন আপনি নবম দশম শ্রেণীতে একজন টিচার, তো সেই হিসেবে আপনি ধরেন গ্রামার পড়াইতে কী কী প্রবলেম ফেস করতে পারেন বা তারা বুঝতেছে না কেন, এই বিষয়ে কিছু বললাম। এটাই ছিল আমার আজকের ভাইবা।
আমি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, আমার জেলা আমি নীলফামারী ডিস্ট্রিক্ট থেকে বলতেছি। তো আজকে আমি শিক্ষক নিবন্ধন, বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে ভাইবাটা দিলাম, এখানে অ্যাকচুয়ালি প্রশ্ন ফর the first time আমাকে প্রশ্ন করা হলো যে what is sonnet. সনেটের ডেফিনেশনটা ধরা হয়েছে এবং সনেটের মধ্যে যে পার্টসগুলো আছে অকটেভ, সেস্টেট এবং শেক্সপিয়ারিয়ান সনেট, পেট্রাসিয়ান সনেট, এগুলো ধরা হয়েছে আর কি। তো তারপরে সেকেন্ড স্টেপে গ্রামাটিক্যাল কিছু আইটেম থেকে ধরা হয়েছে, কন্ডিশনালস থেকে ধরা হয়েছে, ট্যাগ থেকে ধরা হয়েছে। অ্যাকচুয়ালি আসলে ভাইবা ব্যাপারটা হচ্ছে ভয়ের কিছু নাই। আপনি আপনারা যারা ভাইবা দেবেন তাদের বডি ল্যাঙ্গুয়েজ, আই কন্ট্যাক্ট সবগুলোর উপর আপনার যে ইন্টারভিউয়ার তারা দেখবে যে আপনার কনফিডেন্সটা কেমন। আপনি আপনি যা জানেন সেই সেই দিকে যদি আপনারা ধাবিত করেন তাহলে স্যার স্যারেরা ওই দিকেই আপনাকে নিয়ে যাবে। সো আপনার কনফিডেন্স, আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং আই কন্ট্যাক্ট এবং আপনার মেমোরাইজেশনটার সাথে যদি ব্যাটে বলে মিলে যায় তবে আপনি পাবেন। তবে ভয়ের কিছু নাই। আপনি যদি একবার কনফিডেন্স হারায় ফেলান আপনার জানা জিনিসও ভুলে যাবেন। সো আপনি লিটারেরি টার্মস যেভাবে পড়বেন সেভাবেই আপনি গ্রামাটিক্যাল টপিক্সটাও যাতে ভালোভাবে থাকে।
আমার নাম নিশাত তাসনিম তিথি, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। আমি অ্যাসিস্ট্যান্ট টিচারের ভাইবা দিলাম আজকে। আমাকে প্রথমেই জিজ্ঞেস করা হয়েছিল আমি এলিজিবল কিনা, যে আমি ভাইবা দিতে এসেছি সেজন্য অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য। আমি বললাম যে হ্যাঁ, আমি এলিজিবল। তারপরে আমাকে জিজ্ঞেস করালো হলো যে এলিজিবলের মানে কি, আমি সেটা বললাম। তারপরে বললো এলিজিবলের একটা সিমিলার মিনিং আছে আরেকটা, ওইটা আমার সেই মুহূর্তে মনে পড়ছিল না। এরপরে জিজ্ঞেস করা হলো আমাকে যে ট্রানজিটিভ ইনট্রানজিটিভ ভার্ব বলা হচ্ছিল, ওইটাও আসলে মনে পড়ছিল না। তারপরে বলা হলো যে ওই ইচ্ছা থাকলে উপায় হয়, এইটার মিনিংটা বলতে। বললাম if there is will there is a way. এরপরে উইলের মানে জিজ্ঞেস করা হলো, আমি বললাম উইলের মানে ইচ্ছা। এরপরে আমাকে thank you দিয়ে বের হয়ে যেতে বললো।
আমার নাম আখতারুজ্জামান সবুজ। স্কুলের ভাইবা ছিল আমার, অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ। আমি রংপুর থেকে এসেছি। আজকের ভাইবার বিষয় আমাকে তেমন কোনো বিষয় বিষয় ধরেনি, আমাকে ধরেছিল গ্রামার পার্ট থেকে। গ্রামার পার্টের মধ্যে সর্বপ্রথম আমাকে ধরেছিল লে, লে এর পাস্ট পার্টিসিপল এবং লে দিয়ে বিভিন্ন ডিফারেন্সটা ধরেছিল। তারপর ধরেছিল non finite verb, gerund, participle, infinitive. এরপর ধরেছিল যে ডাই, ডাইয়ের সঙ্গে আইএনজি করলে এটা স্পেলিং করুন। আমি সুন্দরভাবে স্পেলিং করেছি। আজকে ভাইবার আমার প্রথম এনকারেজমেন্ট হচ্ছে যেটা, আসলে ভাইবা নিয়ে আপনারা টেনশন করবেন না। ভাইবা আসলে তেমন কিছু ধরে না, বেসিক থেকেই ধরে, আর স্যারেরা অনেক হেল্পফুল। আর দু একটা আমাকে ট্রান্সলেশন ধরেছিলেন, আমাকে বলেছিলেন যে বাবা লন্ডন থেকে এসেছেন, বাবা গতকাল বাড়িতে এসেছেন, এরকমই। আপনারা মানে সবাই খুব সুস্থ শরীরে এসে সুন্দরভাবে ভাইবা দিতে পারবেন। এবং এখানে তেমন কোনো কিছু বোর্ডে, আন্তরিক বোর্ড, তেমন কোনো কঠিনভাবে প্রশ্ন করা হয় না। এই।
I am Ayesha Akter, I come from Natore. প্রথমে ভাইভাতে আমাকে প্রশ্ন করছে কোর্স টাইটেল কিছু বলো, কোর্স টাইটেলগুলোর নাম বললাম। দেন জিজ্ঞাসা করতেছে ভিক্টোরিয়ান পোয়েট সম্পর্কে কিছু বলো, মেজর রাইটার্সগুলা ভিক্টোরিয়ান পোয়েটের, সেগুলো বললাম। দেন বললো কন্ডিশনাল সেন্টেন্স কয় প্রকার, কি কি, এবং লাস্ট যেটা কন্ডিশনাল ছিল সেটার এক্সাম্পল দিতে। That's it.
আমার নাম হচ্ছে হেলাল মিয়া, আমি রংপুর থেকে এসেছি। আজকে আমার ভাই ভাই সর্বোত্তমে জিজ্ঞাসা করা হয়েছিল, সে সাঁতার জানে না। আমি বলছি he does not know how to swim. Then আমার কোশ্চেন করা হয়েছে man is mortal. আমি বলছি make it negative without meaning changing sentence. আমি বলেছি man is not immortal. এরপরে আমার জিজ্ঞাসা করা হয়েছিল Bangla is the sweetest language in the world, এটাকে কম্পারেটিভ করতে বলা হয়েছিল। এরপর আমি বলছি যে Bangla is Bangla is sweeter than any other language in the world. এরপরে আমাকে বলছিল যে ফেভারিট পোয়েট, আমি বলছি উইলিয়াম শেক্সপিয়ার। দেন আমাকে জিজ্ঞেস করছিল যে উইলিয়াম শেক্সপিয়ারের সনেট সম্পর্কে বলেন। I tell about sonnet, যে sonnet has two part, octave and sestet. Then let's go.